আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তানরা বাপ মার কথা শোনে না। অনেক সময় সন্তানদের প্রতি আমাদের অভিযোগ, চেষ্টা করেও তাদেরকে আমরা কথা শোনাতে পারছি না, তারা আমাদের কথা শুনে না। কিন্তু আসলে সেখানে আপনার সন্তান আপনার কথা শুনে না, সেই বিষয়টা যেভাবে আপনি মূল্যায়ন করছেন, সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে সংশোধন করার চেষ্টা করছেন, কখনো কি নির্ণয় করার চেষ্টা করেছেন যে কেন তারা এমনটা করছে? সেখানে কি আপনার কোনো দায়বদ্ধতা আছে কিনা, আপনার কোনো দায় আছে কিনা সেটার পিছনে, সেটা কখনো ভেবেছেন কি? আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় শুধু বাচ্চাদেরকে বকাবকি করি, বকাঝকা করি, উপদেশ দেই, কখনো তাদের সাথে আমরা মন খুলে কথা বলি না। আমরা যখন তাকে একটা বিষয়ে শাসন করতে যাচ্ছি, তখন তাকে কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি না যে তোমাকে এই জন্য আমরা শাসনটা করলাম, সেই কথাটা কিন্তু তাদেরকে আমরা বুঝিয়ে দিতে পারি না। বরঞ্চ আমরা সে যাই করুক তাকে আমরা বকাঝকা করছি, কথা শোনাচ্ছি, উপদেশ শোনাচ্ছি। যখন বারবার তাকে সব কাজে আমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করছি এবং শাসন করছি, তখন এক সময় সেই শাসনটাকে জ্ঞান জ্ঞানানি হিসেবে নিয়ে নেয়। তখন সে বলে যে এই আব্বা আম্মা শুধু জ্ঞান জ্ঞানানি করে আমাদের সাথে, সেটাকে সে শাসন মনে করে না। তো শাসন কাকে বলে? যে একটা বিষয় সম্পর্কে আপনি তাকে বুঝিয়ে দিলেন যেন সেই বিষয়টা আর ভবিষ্যতে না করে কাজটা। আর যদি তাকে বকাঝকা করলেন, সেও আপনাকে বকাঝকা করলো, তখন তো এটা ঝগড়া হয়ে যায়। তো আমরা যখন বাচ্চাদেরকে বারবার তাদেরকে না বুঝিয়ে যে এটাতে তাদের অন্যায়, তাদেরকে শুধু শাসনই করতে থাকি বা সব কথাতেই তাদের সাথে আমরা তর্কে জড়িয়ে যাই, প্রাথমিক অবস্থায় তো তারা তর্কে জড়ায় না, আমরা বারবার তাদেরকে চাপ দিতে দিতে একসময় তারা আমাদের সাথে তর্কে জড়িয়ে দেয়। এখন বলবেন যে হুজুর তাহলে কি আমরা তাদেরকে কিছু বলবো না? না, বলবেন অবশ্যই, কিন্তু সেটা কিভাবে, সেটাই বলছি। সেটা হচ্ছে সে যখন কোনো অন্যায় করবে, তাকে যখন আপনার শাস্তি দিতে আপনার আপনি যখন তাকে শাস্তি দিতে চাবেন, তখন আপনার জন্য প্রয়োজন হচ্ছে তাকে সেই বিষয়টা বুঝিয়ে দেওয়া যে এই কাজটা যে তুমি করলা, সেই কাজটা এই জন্য অন্যায় হয়েছে, তোমাকে শাস্তি পাওয়া উচিত, তুমি সেই কাজটা আর কখনো করবে না, এই কাজটার এই হচ্ছে তার নেগেটিভ দিক। আমার সেই কথাটার ভিত্তি কি? আপনারা দেখেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তার সন্তানকে আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহ তাআলার নির্দেশে, আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণে তাকে কুরবানি করার নির্দেশ তিনি পেলেন, তিনি কিন্তু সন্তানকে সরাসরি বলেন নাই যে আমি তোমাকে কোরবান করব, আমি তোমাকে জবেহ করব, তুমি একটি কথা বলতে পারবে না, তুমি একটি কথা বলতে পারবে না, তুমি বাধ্য সন্তানের মতন রেডি হয়ে যাবে।
এটা কি বলেছেন উনি? না, তিনি কি করলেন? তার সন্তানের সাথে পরামর্শ করলেন, তার সন্তানকে বুঝিয়ে বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সে নির্দেশটুকু দিয়েছেন। সে সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে বিষয়টা বুঝতে পেরেছেন এবং তিনিও আল্লাহ তাআলার সেই বিধান তার বাপ যেন পালন করে সেজন্য নিজেকে উৎসর্গিত করতে তিনি প্রস্তুত হয়ে গেলেন, নিজেকে জবেহ করতে অনুমতি দিয়ে দিলেন, রেডি হয়ে গেলেন নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য। তো এখানে থেকে আমরা যে বিষয়টা উপদেশ হিসাবে গ্রহণ করতে পারি সেটা হচ্ছে আমরাও আমাদের সন্তানদেরকে যখন কোনো বিষয়ে শাসন করতে যাব তাদেরকে বুঝিয়ে বলবো, সেই বিষয়টার নেগেটিভ দিকগুলো তার মাথায় যেন বসে সেভাবে আমরা কথা বলবো, যাতে করে আজকে শাসনটা একটা কার্যকরী শাসন হয়, সে আগামী দিনে আর অন্যায়টুকু না করে। এবং আমরা যেন সব কাজেই তাদেরকে শাসন না করি, যেখানে শাসন করা উচিত সেখানে যেন শাসন করি। আর যদি সব কথাতেই তাদেরকে আমরা, সে একটা যুক্তির কথা বললো তখন আমরা তাদেরকে ধমক দিয়ে দিলাম, সেটাও তার মধ্যে বিরূপ একটা প্রভাব পড়ে, একসময় সে তার বাবা মার কথা আর শুনতে চায় না। তো আজকে ভিডিওর মূল টপিক ছিল এটাই, বা মূল যে বিষয়টা আমি আপনাদেরকে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা আমাদের সন্তানদেরকে যখন শাসন করব, তাদেরকে শাসনটা কেন করছি সে বিষয়ে আমরা তাদের সামনে কিছুটা ডিসক্রাইব করব। সেই শাসনের মূল কারণটা কি, সে যদি আমাদের কথাগুলো মানে তাহলে কি উপকার তার হবে, সেই বিষয়টা তাকে বুঝিয়ে দেওয়া এবং তার সাথে সেই বিষয় নিয়ে দীর্ঘক্ষণ কথা বলা, আলোচনা করা, শুধু শুধু বকাবকি না করা, শুধু শুধু তাকে এক মিনিট দুই মিনিট কথা শুনিয়ে না দেওয়া। আশা করছি আপনারা সেই বিষয়টা খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানকে একজন মানুষের মতো মানুষ হিসাবে গড়ে উঠবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।